আমরা যখন নামাজ আদায় করি তখন সূরা পাঠ করি, বিশেষ করে সূরা ফাতিহা পাঠ করি, তখন বান্দার সাথে আল্লাহর সাথে কথা বলা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ, যেটা হাদিসে এসেছে। যখন আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলে, বান্দা তুমি যে আমার প্রশংসা করেছো সেটা এমন নয় যে আমি শুনতে পাই না, আমি অবশ্যই তোমার প্রশংসা শুনতে পেয়েছি। বান্দা তুমি আমার সম্পর্কে আর কি প্রশংসা জানো? তখন আমরা বলি আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ বলে, বান্দা তুমি আমার সম্পর্কে প্রশংসা করেছো, আমাকে আমার আমাকে রহমান রহিম বলেছ, আমাকে বিচার দিনের মালিক হিসেবে তুমি মেনে নিয়েছো, তুমি কি আসলে আমার ইবাদত করো? তখন আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তখন আমরা বলি, আল্লাহ অবশ্যই একমাত্র তোমার ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। আল্লাহ বলল, বান্দা এতক্ষণ তুমি আমার প্রশংসা করলে, আমার ইবাদত করলে, আমার কাছে সাহায্য চাইলে, তুমি আমার কাছে কি চাও? তখন আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তখন আমরা বলি, হে আল্লাহ, সহজ সরল পথ ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ আমরা তোমার কাছে চাই। আল্লাহ বললেন, সেই পথ কোন পথ? আমরা বললাম নিয়ামত প্রাপ্তদের পথ। সেই নিয়ামত প্রাপ্ত কারা? নবীন, সিদ্দিকিন, শুহাদা ওয়াস সালিহিন। তাদের পথ চাই যারা তোমার পথে চলে চলে জান্নাত পেয়েছে, তোমার সন্তুষ্টি অর্জন করেছে, তোমার রহমত পেয়েছে। তাদের পথ নয় যাদেরকে তুমি ধ্বংসপ্রাপ্ত করেছ, লানত প্রাপ্ত করেছ। যারা যারা কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, মুনাফিক, তাদের পথ নয়। এভাবেই করে আমরা যদি সালাতে আল্লাহর সাথে কথাবার্তা যদি আমরা উপলব্ধি করি, প্রত্যেকটি সূরা কেরাত তাসবিহ যদি আমরা অর্থ বুঝি, তাহলে আমাদের নামাজ আরো বেশি গ্রহণযোগ্য হবে, আরো বেশি প্রাণবন্ত হবে এবং আমরা এই নামাজের মাধ্যমে গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।